নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব শিবানন্দলয় ওল্ড এজ হোমে, যেটা অনেকটা কম খরচায় একটু রয়্যাল ফ্যাসিলিটি আপনারা এখানে আসলে কিন্তু পাবেন। ওল্ড এজ হোমটা খুবই সুন্দরভাবে সাজানো এবং ওয়েল মেনটেন্স। চলুন ভিতরে গিয়ে সমস্ত তথ্য দেব। এখানের বেড কিন্তু এখনও খালি আছে, রুমও খালি আছে। চলুন সমস্ত তথ্য আপনাদের এবার আমি জানাবো।
আমার এই একটা রুম দোতলা, সমস্ত রুম অলমোস্ট এইরকমই, এয়ার কন্ডিশন লাগানো আছে, কালার টিভিটা এখনো লাগাইনি, যেহেতু কোনো লোক নেই এই মুহূর্তে, ওটা ভবিষ্যৎ লাগিয়ে দেবো।
আপনার নাম কি?
গৌরী ঘোষ।
কলকাতা থেকে আসছেন? কতদিন আছেন এখানে?
হ্যাঁ, 8 বছর হবে।
তাছাড়া আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স আছে। হঠাৎ যদি কোনো বয়স্ক লোকের শরীর খারাপ হয়ে গেল বা এমার্জেন্সি কিছু হয়ে গেল, আমরা সঙ্গে সঙ্গে তাদের বাড়ির লোককে খবর দিই। বাড়ির লোককে খবর দিয়ে আমরা নিজের অ্যাম্বুলেন্সে করে আমরা সঙ্গে সঙ্গে লোকাল যে হাসপাতাল আছে, সরকারি হাসপাতাল, আমরা সেইখানে পৌঁছে দেবো।
নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি শিবানন্দলয় ওল্ড এজ হোমের একদম সামনে। এখানে অনেক কম খরচায় আপনারা কিন্তু এই ওল্ড এজ হোমে থাকতে পারবেন। বিভিন্ন ওল্ড এজ হোমের ভিডিও আমি তো দিয়েছি আমার চ্যানেলে আগেই, তো এই ওল্ড এজ হোমেও আপনারা কিন্তু একবার যোগাযোগ করে দেখতে পারেন। এখানের রুম কিন্তু এখনও ফাঁকা রয়েছে। আর এটা হলো কুষ্টিয়া মেন রোড, কলকাতা 128, যেটা বাদু রোডের ওপরেই পড়বে। এই ওল্ড এজ হোমে আপনারা পাবেন এসির ফেসিলিটি, সঙ্গে অ্যাটাচ বাথরুম, যেটা ওয়েস্টার্ন স্টাইলের। মানে অন্যান্য যেসব ওল্ড এজ হোমে আপনাদের ভিডিও দেখেছেন, মানে সেই রকম প্রাইসেই আপনারা কিন্তু এই ওল্ড এজ হোমেও থাকতে পারবেন। তো এই ওল্ড এজ হোম আপনারা কিভাবে আসবেন, কিভাবে যোগাযোগ করবেন না করবেন, তাছাড়া কত টাকাই বা লাগে, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, যারা আমাকে চেনেন না, আমি হলাম জয়ন্ত, Nomadic Jayanta চ্যানেলে আপনাদের সকলকে করি স্বাগত। চলুন আর একটা ওল্ড এজ হোমের ভিডিও, আশা করি এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগে। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো কিভাবে আসবেন শিবানন্দলয় ওল্ড এজ হোমে? প্রথমে শিয়ালদা থেকে বারাসাতগামী যে কোনো ট্রেন আপনাদের ধরে নিতে হবে। বারাসাত লোকাল আছে, বনগাঁ লোকাল আছে, হাবড়া লোকাল আছে, মধ্যমগ্রাম লোকাল আছে। যে কোনো ট্রেন ধরে আপনাদের নামতে হবে মধ্যমগ্রাম স্টেশনে। আমিও সেই রকম শিয়ালদা থেকে মধ্যমগ্রাম স্টেশনে চলে এসেছি। ওভারব্রিজ ধরে 1 নম্বরের দিক থেকে আপনাদের বাইরে বেরিয়ে ধরতে হবে টোটো। টোটোতে নেবে 10 টাকা, আর আপনাদের চলে আসতে হবে চৌমাথার মোড়ে। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো চৌমাথার মোড়। ওই পারে আমাকে নামিয়েছে। এবার আমি একদম উল্টো দিকে চলে আসলাম। উল্টো দিকে আসলেই এটা হলো আপনাদের বাদু রোড, আর এই সোজা চলে যাচ্ছে দমদমের দিকে।
বাদু রোডে ঢুকলেই দেখবেন অনেক অটো দাঁড়িয়ে আছে। অটো ধরে আপনাদের বলতে হবে গুস্তিয়া হাই স্কুল যাব, তাহলেই হবে। কিংবা আপনারা বলবেন শিবানন্দলয় ওল্ড এজ হোমের সামনে নামবো, তাহলেই আপনাদের অটো দাদা 10 মিনিটের মধ্যে নিয়ে চলে আসবে শিবানন্দলয় ওল্ড এজ হোমের একদম সামনে। অটোতে আপনাদের ভাড়া লাগবে 17 টাকা। এইভাবে আমার মতো আপনারা পৌঁছে যেতে পারবেন শিবানন্দলয় ওল্ড এজ হোমে। এই যে অটো যাচ্ছে দেখুন, এই মোড়েই আপনাদের নামাবে। আর এই মোড়ের একদম পাশেই রয়েছে এই শিবানন্দলয় ওল্ড এজ হোম, যা আজকে আমাদের গন্তব্য। চলুন ভিতরে প্রবেশ করব, সমস্ত তথ্য দেবো যেমনটা আগে বলেছি। দেখুন খুব সুন্দর না এই ওল্ড এজ হোমটা, যেন এক বিয়েবাড়ি, খুবই সুন্দর ওল্ড এজ হোম। গেট থেকে সোজাসুজি প্রবেশ করেই দেখা গেল একটা ডাইনিং প্লেস। এবার এইখানেরই একজন পৃষ্ঠপোষক আমাদের ওল্ড এজ হোমটি ঘুরিয়ে দেখাবেন। চলুন দেখা যাক।
ডাবল শেয়ারিং এটা আমাদের সমস্ত অ্যারেঞ্জমেন্ট এখানে করা আছে। খাট, বিছানা, আলমারি, colour TV, cable connection, air condition, fan, attach bathroom আমাদের।
আচ্ছা, এখানে অ্যাটাচ বাথরুম আছে।
হ্যাঁ, আমাদের সমস্ত রুম অ্যাটাচ বাথরুম। বাথরুমে গিজার লাগানো আছে, কমোড লাগানো আছে।
তাহলে কি এই বেডটা এখন ফাঁকা আছে?
এই বেডটা আপাতত ফাঁকা আছে,
মানে এখানে আপনাদের সঙ্গে ফোন করে যোগাযোগ করলে এখানে থাকতে পারবে লোকে, তাই তো?
এটা থাকতে পারে। হ্যাঁ, লোক আসছে দেখছে, কিন্তু হয়তো এর মধ্যেই এটাই হয়ে যাবে, বুক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। এই রুমেও কিন্তু একটা বেড খালি রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে প্রত্যেকটা রুমেই কিন্তু এসি রয়েছে। এসির ফেসিলিটি সমেতই এখানে কিন্তু যে অ্যাকোমোডেশন সেটা করা হয়।
খাওয়ার জায়গা এখানে সবাই খাওয়ার জায়গা আমাদের আলাদা আছে, ডাইনিং রুম, কিন্তু সেখানে বয়স্কদের পক্ষে ওঠানামা করা একটু অসুবিধা বলে আমরা এখানে ব্যবস্থা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
বারান্দায় কোনো অসুবিধা হয় না। আমাদের এখানে সমস্ত টেবিল চেয়ার লাগিয়ে দিয়েছি, ওনারা সবাই বসে একসঙ্গে এখানে খাচ্ছে। আসুন, 203 নম্বর, এখানে ছেলেরা আছে, পুরুষরা।
আচ্ছা
এখানে আমার আছে তিনজন। আসুন, এটা আমার 103 নম্বর ঘর। এটা ট্রিপল শেয়ার, এটা পুরুষদের জন্য।
আচ্ছা,
তিনজন এখন অকুপাইড আছে এখানে,
না এই রুমে ফাঁকা নেই আপাতত, তাই তো?
ফাঁকা, আপাতত ফাঁকা নেই, আমাদের তিনজনই আছে।
আচ্ছা,
সেম একই facility, air condition, fan, colour TV, cable connection, খাট, বিছানা, আলমারি, অ্যাটাচ বাথরুম, বাথরুমে সেম ওই গিজার লাগানো আছে, কমোড লাগানো আছে, একদম একই জিনিস, কোনো তফাৎ নেই।
দিদি আসছি একটু, আসুন। এটা আমাদের একটা ডরমেটরি, 105 নম্বর রুম।
105 নম্বর রুম, তাই তো? এবার আমরা 105 নম্বর রুমে প্রবেশ করছি।
এটা মহিলাদের জন্য।
আচ্ছা,
আমার 5টা সিট এখানে আছে, আপাতত 3টে অকুপাই, একটা ফাঁকা আছে,
দুটো ফাঁকা আছে।
হ্যাঁ দুটো ফাঁকা আছে। সেম একই ইয়ে, পরপর 3টে বাথরুম, বাথরুমে সেম ওই একই ইয়ে, গিজার লাগানো আছে, কমোড লাগানো আছে।
আচ্ছা,
এই ঘরেও বড় colour TV, cable connection, air condition, TV চলে।
হুম হুম, TV চলে তো?
চালিয়ে দেবো কি?
না না, চালাতে হবে না, জিজ্ঞাসা করলাম, যারা দেখবে তারা।
আচ্ছা আচ্ছা, না না চলে।
আর এখানে এসি রয়েছে, তাই তো? আর ওপরে ফ্যানেরও ব্যবস্থা রয়েছে,
হ্যাঁ এসি রয়েছে, হ্যাঁ অনেকগুলো, আমাদের 4টে ফ্যান লাগানো আছে, 4টে ফ্যান লাগানো
4টে ফ্যান আছে। মানে যারা থাকবেন, দুটো সিট তো এখানে ফাঁকা আছে, যারা থাকবেন আপনাদের কোনো অসুবিধা হবে না।
ফাঁকা একটা আছে। ইন্ডিভিজুয়াল আলমারি সবার, সবার একটা করে আলমারি।
আচ্ছা, সবার একটা করে আলমারি রয়েছে,
আর দুজন এলে এসে গেলে আমরা তাদের আলমারির ব্যবস্থা করে দেবো। সবারই একটা করে সাইড টেবিল,
সাইড টেবিল আছে।
সাইড টেবিল একটা করে আছে।
আচ্ছা,
এই আমার
কেমন আছেন?
দিদির নাম
মোটামুটি পাও নিয়ে হাঁটতে পারছি না।
কোথা থেকে আসছেন?
কলকাতা থেকে আসছি।
ও সবাই দেখে নিচ্ছে।
আপনার নাম কি?
গৌরী ঘোষ।
কলকাতা থেকে আসছেন? কতদিন আছেন এখানে?
8 বছর হবে না।
আচ্ছা, কিভাবে খবর পেলেন এই জায়গার ব্যাপারে?
আর নাতি নিয়ে দেখে টেকে নিয়ে এসছে।
আচ্ছা, এমনি কোনো অসুবিধা হচ্ছে না তো? ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে রয়েছে এই ওল্ড এজ হোম, আর নিচের ফ্লোরের এক সাইডে রয়েছে এই ওল্ড এজ হোমের রান্নাঘর। এখানে ওনারা রান্না বান্না করছেন। অনেক দিন ধরেই এখানে ওনারা কাজ করছেন, কিন্তু কারেন্ট ছিল না এবং জেনারেটর চলছিল বলে খুব আওয়াজ হচ্ছিল, তাই জন্য ওনাদের কথাটা আমি আপনাদের শোনাতে পারলাম না।
এই প্রেয়ার রুমটা অবশ্য দোতলা আর একতলা সবাই ব্যবহার করে, একটাই মতো আমার প্রেয়ার রুম আছে বড় একটা। প্লাস এখানে আমরা যোগা ক্লাস করানো হয়, সপ্তাহে দুদিন ইনস্ট্রাক্টর আসেন। বয়স্কদের সুস্থ রাখার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করি। আর এই যে ইনস্ট্রাক্টর যে আসছে তার জন্য বা যোগা শেখাচ্ছে তার জন্য আমরা কোনো রকম কোনো পয়সা আমরা নেই না আমাদের আবাসিকদের কাছ থেকে। দুখানা এয়ার কন্ডিশন লাগানো আছে, যদি কোনো প্লাস একটা পুজোর একটা বেদি ইয়ে করা আছে, অনেকে পুজো আর্চা করতে চায় তারা এখানে করতে পারে। প্লাস ছোট্ট একটা লাইব্রেরি করে রেখে দিয়েছি আমরা, যারা পড়াশোনা ভালোবাসেন এইখান থেকে তারা পড়াশোনা করতে পারেন বই নিয়ে। আমার আরও প্রচুর বই রয়েছে, কিন্তু এখনও জায়গা শর্টেজ বলে আমি ডিসপ্লে করতে পারিনি, ওরা নিচে থেকে আমরা দিয়ে দিই। আর পুরো বাড়ি আমার সিসি ক্যামেরায় সিকিউর করা, সিসি ক্যামেরা লাগানো আছে সামনেই, সমস্ত জায়গায় আমার সিসি ক্যামেরা লাগানো আছে। প্লাস এখানে আমার এয়ার কন্ডিশন লাগানো আছে দুখানা, যাতে কোনো ওদের অসুবিধা না হয়।
আমার এই একটা রুম দোতলায়, সমস্ত রুম অলমোস্ট এইরকমই, এয়ার কন্ডিশন লাগানো আছে। কালার টিভিটা এখনো লাগাইনি, যেহেতু কোনো লোক নেই এই মুহূর্তে, ওটা ভবিষ্যতে লাগিয়ে দেবো। এই রুমে তিনজন খুব ভালোভাবে থাকতে পারে, চারজনে এটা না খাট বের করে দেবো, খাট আমাদের রাখার জায়গা নেই বলে আমরা খাট এখানে রেখে দিয়েছি, লোক এলেই আমরা খাট বের করে দেবো।
চারজন থেকে যাবে। আচ্ছা আচ্ছা,
এখানে তিনজন খুব ভালো।
এখানটা টিভি লাগাবেন তাই তো?
টিভিটা আমরা ওই ওয়াল হ্যাঙ্গিং করে দেবো। এই জায়গাটা আমাদের একটা ছোট্ট একটা আলমারি করে দিয়ে রেখেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম রোডের পাশেই রুমটা।
রোডের পাশে রুম, দুদিকে জানলা,
হুম,
দুদিকে জানলা, এদিকে পুরো একদম মানে
পরিষ্কার পরিচ্ছন্ন, আর সঙ্গে অ্যাটাচ টয়লেট তো?
অ্যাটাচ বাথরুম, বাথরুমে যেরকম আছে সমস্ত ইয়ে।
আচ্ছা,
এই ঘরটা পশ্চিম আর দক্ষিণ খোলা, পশ্চিম আর দক্ষিণে আমার জানলা আছে দুদিকে,
আলমারিও আছে,
আলমারি আছে, হ্যাঁ ফ্যানের ব্যবস্থা করা আছে।
এসি তো আছেই, ওপরে ফ্যানের ব্যবস্থাও রয়েছে। ঠিক আছে,
আসুন, ঘরগুলো রয়েছে একটা দুটো তিনটে চারটে, 1 2 3 4, চারটে ঘর আমার এখনো ফাঁকা আছে, ডাবল শেয়ারিং, এটা এখনো ফাঁকা আছে।
ফাঁকা আছে, শেয়ারিং। আচ্ছা।
একই ফ্যাসিলিটি সমস্ত ঘরে, আমার টোটাল ঘরে একই facility. Plus in case of মানে কোনো এমার্জেন্সির জন্য আগুন টাগুন ধরে গেল, আমাদের ফায়ার এক্সটিংগুইশার লাগানো আছে, একটা ছোটো একটা বড়, দুটোই খুব হাই ক্যাপাসিটি। আমাদের ফায়ার এক্সটিংগুইশার আমরা করে রেখেছি। ব্যালকনিতে বসে, এই বারান্দায় বসে যদি ওরা কেউ গল্প টল্প করতে যায়, তার জন্য আমরা পুরো ফ্যানের ব্যবস্থা করে রেখে দিয়েছি।
দেখি।
এখানে বসে গল্প গুজব করতে পারে, করতে পারে, বা খাওয়া দাওয়া করলো, চাটা খেলো, আমাদের এখানে করতে পারে। এটা আমার সিসিটিভিতে পুরো একদম মোড়া রয়েছে।
আপনার কি নাম?
আমার নাম শিশির কুমার দাস, সোদপুর ঘোলা থেকে আসছি আমাদের।
কোথা থেকে আসা হচ্ছে? আচ্ছা, তো কত বছর ধরে আছেন?
এখানে এক বছর হয়ে গেছে, এক বছরের বেশি আছে।
কেমন আছেন এখানে?
ভালোই আছে এখানে, বৃদ্ধাশ্রমে থাকা যেমন হয় তার মধ্যে ভালোই স্ট্যান্ডার্ড আছে, ঠিক আছে।
আপনি আর আপনার ওয়াইফ আছেন?
আমার ওয়াইফ আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানের খবর আপনি কি করে পেলেন?
এখানে খবর হচ্ছে মহারাজ আমাদের গুরু হয় না, সেই সম্পর্কে আসা।
হুম,
এখানে দীর্ঘদিন যাবৎ যাতায়াত আমাদের, তো সেইভাবেই আসা।
আচ্ছা, সকাল থেকে কি কি করা হয় এই বৃদ্ধাশ্রমে তো থাকেন?
সকালে এখানে মর্নিং উঠে এক মর্নিং ওয়াক করতে বেরোই আধা ঘন্টা, আশ্রমের দিকে চলে যাই, এক পাক ঘুরে আসি, এখানে মর্নিং ওয়াক করি, এসে বেডটি হয়, বেডটির পরে একটু মর্নিং ওয়াক করতে যাই, তারপরে স্নানটা, বেডটি 7:30 8টার মধ্যে হয়ে যায়।
হুম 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 বেডটি কটার সময় হয়? আচ্ছা, হলো।
তারপরে ব্রেকফাস্ট হয়, ব্রেকফাস্ট ওই 10টা নাগাদ হয় ব্রেকফাস্ট।
কটায় কি দেয়া হয় ব্রেকফাস্টে?
ব্রেকফাস্টে রুটি হয়, কোনোদিন লুচি হয়, কখনো পরোটা হয়, বেশিরভাগ দিন রুটি হয়, আর সানডেটা কম্পালসারি লুচি হয়।
হুম, আচ্ছা।
আর ওই দুপুরে খাবারটা যেমন 2টো 2:30 নাগাদ হয়।
হুম, কি হয়?
সপ্তাহে দুদিন মাছ, দুদিন ডিম, একদিন মাংস, আর দুদিন ভেজ হয়।
আচ্ছা, নিরামিষ। কি দেওয়া হয় একটু যদি বলেন? ভাত, ডাল।
ভাত ডাল দুটো তরকারি থাকে, যদি মাছ বা ডিম হয় বা মাংস, এছাড়া দুটো আইটেম থাকে, প্লাস একটা মাছ ডিম মাংস, কখনো চাটনি হয়।
আচ্ছা, এটা দুটো নাগাদ আপনাদের লাঞ্চ কমপ্লিট। তারপর?
দুটোর মধ্যে, দুটো নাগাদ, দুটো আইটেম মধ্যে লাঞ্চ কমপ্লিট হয়ে যায়।
তারপর?
তারপর আবার বিকেলবেলা চা দেয় একবার, ওই চা বিস্কুট, সেটা 4:30 4:45 নাগাদ চা বিস্কুট হয়।
আচ্ছা।
তারপরে একটু আবার 7:30 নাগাদ একটু হালকা টিফিন দেওয়া, সাধারণত মুড়ি চানাচুর বা অন্য কিছু এরম দেওয়া হয়।
হুম,
আর রাত্রে ডিনারটা 8:30 9টার মধ্যে ডিনারটা কমপ্লিট হয়।
আচ্ছা, ডিনারে কি দেওয়া হয়?
এই তো প্রত্যেক ডিনার সাধারণত রুটি আর তরকারিটা এরকম প্রতিদিন চেঞ্জ করে দেওয়া হয়, কোনোদিন ঘুগনি হয়, কোনোদিন আবার ফুলকপি তরকারি, বাঁধাকপি তরকারি, যেমন যেমন পাওয়া যায়। রুটিটাই কম্পালসারি। আর যারা ভাত খায় তারা ভাত পায় রাত্রিবেলা।
আচ্ছা, তাহলে ভালো আছেন তো এখানে?
হ্যাঁ, ভালোই আছে, ঠিকই আছে, না অসুবিধা
অসুবিধা নেই তো কিছু? এরপরে এই ভিডিও দেখে যারা আসবে তাদেরও কোনো অসুবিধা হবে না তো এখানে আসে?
না, না অসুবিধা হবে না এখানে।
ব্যাস, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, নমস্কার।
গেস্ট রুম দুজন তিনজন থাকতে পারে এখানে, তিনজন অনায়াসে থাকতে পারে।
আচ্ছা।
সেম এটাতেও অ্যাটাচ বাথরুম, বাথরুমে কমোড লাগানো আছে, গিজার লাগানো আছে, এসি লাগানো আছে। আমাদের যে বোর্ডার যারা আছে, আবাসিক যারা আছে, তাদের কোনো আত্মীয় স্বজন যদি এখানে আসে দেখা করতে, সে ইচ্ছা করে দুদিন তিন দিন এখানে থেকে যেতে পারে।
হুম। তার জন্য পয়সা।
এর জন্য খুব একটা বেশি কিছু আমাদের ইয়ে নেওয়া হয় না।
হুম।
সে যেটা উচিত মানে ন্যায্য মনে করে সে একটা ইয়ে দক্ষিণা দিয়ে যেতে পারে আমাদের আশ্রমে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এই জন্য কোনো বোর্ডে মানে একমাত্র আবাসিকদের জন্য এটা,
আচ্ছা।
আবাসিকের বাড়ির লোকের জন্য।
আবাসিকের বাড়ির লোকের জন্য, অন্য কারোর জন্য না।
বাড়ির লোক। আচ্ছা।
তাদের খাওয়া দাওয়া আমার পাশে একটা রেস্টুরেন্ট আছে ছোট্ট, সেখানে ওনারা খাওয়া দাওয়া করবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এটা হলো এখানের রেস্টুরেন্ট। সবাই এখানে অনেক কম খরচায় এখানে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া, সকালের টিফিন এগুলো করতে পারে। যেমনটা বললাম, কারেন্ট ছিল না, জেনারেটর চলছিল, তার জন্য খুব আওয়াজ হচ্ছিল, এই জন্য এই কথাগুলো আপনাদের শোনাতে পারলাম না। তো এই ওল্ড এজ হোম যিনি দেখাশোনা করছেন তার মুখ থেকেই এবার আরও যেসব তথ্য রয়েছে, কত টাকা লাগবে না লাগবে, সমস্ত তথ্য এবার আপনাদের আমি জানাচ্ছি।
আমার নাম অশোক ভট্টাচার্য। Shibanandalay old age home, এই বৃদ্ধাশ্রমটা দেখাশোনার দায়িত্ব আমার। এছাড়াও আমাদের যে মেন আশ্রম আছে বাদু শিবানন্দ সেবাশ্রম, সেখানেও আমি দেখাশোনার কাজ আমার নিযুক্ত আছি। এই ওল্ড এজ হোমটা 2013 থেকে চালু হয়েছে, 2013। এখনও পর্যন্ত আমার যা বোর্ডার আছে প্রায় 15 জন, আর আমার টোটাল ক্যাপাসিটি প্রায় 30 জনের মতো আছে। সেখানে আমি এখনও ওই 12 থেকে 15 জনের মতো আমি আরও নিতে পারি, একতলা দোতলা মিলে। আমার কিন্তু সিঙ্গেল রুম বলে আমার কোনো এ নেই, কারণ এটা আমাদের পলিসির মধ্যে নেই। আমরা সিঙ্গেল রুম একা বয়স্কদের এক একটা ঘরে একা আমরা রাখি না, কারণ এটা খুবই রিস্কের ব্যাপার, বিপজ্জনক।
হুম, বিপজ্জনক।
রাত বেরাত কিছু হয়ে গেল, সে দরজা বন্ধ করে শুয়ে রইল, কিছু একটা হয়ে গেল, আমরা কোনো টেরই পাবো না। অথচ অ্যালার্ট করার সিস্টেম আছে আমার, কিন্তু তার সত্ত্বেও সে যদি না পারলো তখন খুব মুশকিল হয়ে যাবে।
আচ্ছা।
সেই জন্য আমরা কোনো রকম একা আমরা রাখি না। স্বামী স্ত্রী একা থাকলে আমার কোনো অসুবিধে নেই, খুবই সুন্দর। আমাদের ওপরে রয়েছে দুজন পেয়ার আছে, আর নিচে যেগুলো আছে যারা একা থাকতে চায় আমরা তাদের শেয়ারিংয়ে রাখি। আমার ডরমিটরি আমরা আপনাদের দেখালাম, ডরমিটরিতে আমরা 5 জন আছে, সেক্ষেত্রে আমাদের 3টে বাথরুম আমরা প্রোভাইড করেছি। আর প্রতিটি রুম আমাদের যেটা আপনাকে দেখালাম, এয়ার কন্ডিশন, কালার টিভি, খাট, বিছানা, আলমারি, অ্যাটাচ বাথরুম, বাথরুমে গিজার লাগানো আছে, কমোড লাগানো আছে। আমাদের সমস্ত রুম ওই একই ফ্যাসিলিটির।
আচ্ছা, একটা কথা বলছি যে এই ওল্ড এজ হোমে যদি কেউ মানে আসতে চায় তো প্রপার ঠিকানাটা কি আছে?
আর প্রপার ঠিকানা হচ্ছে এটা বাদু বাজার, গুস্তিয়া হাই স্কুলের পাশে।
আচ্ছা,
গুস্তিয়া পাশেই আমাদের গুস্তিয়া হাই স্কুল আছে। আমাদের বাড়ি থেকে 3টে বাড়ি পরেই, 3টে প্লটের পরেই আমাদের গুস্তিয়া হাই স্কুল। তো গুস্তিয়া হাই স্কুল বললেই ঠিক এখানে নামিয়ে দেবে।
আর একটা কন্ট্যাক্ট নাম্বার যদি
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো,
বলুন, বলুন।
9830260183 অথবা 8337018496, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে যে আপনারা মানে এই যে ফাঁকা আছে রুম বা বেড বললেন, মানে কত টাকা করে চার্জ করেন আপনারা?
মানে ফাঁকা বলে কথা না, টোটাল চার্জেস যেটা আছে আমার 8,000 টাকা এক একজনের থাকা খাওয়া নিয়ে। এর মধ্যে ওষুধপত্র, ডাক্তারি খরচটা নেই। ঘরদোর পরিষ্কার করানোর দায়িত্ব আমাদের আশ্রমের, বিছানাপত্র কেচে দেওয়ার দায়িত্ব আমাদের। কিন্তু নিজের ব্যবহার করা জামা কাপড় তারা নিজেই যারা পারে, শক্ত সামর্থ্য যারা আছে তারা নিজে করে নেয়। আর নিজে না করতে পারলে আমাদের লোক আছে, ও সামান্য কিছু পয়সা বিনিময় সেটা করে নিতে পারে।
আর মানে প্রাথমিক কিছু হলেও কি সেটাও ওনাদের খরচ?
প্রাথমিক কিছু হলে, তোর সর্দি জ্বর হলো, পেট টেট খারাপ হয়ে গেল, সেটা আমরা করে দিই, তার জন্য কোনো চার্জ নেই না,
তাহলে 8,000 টাকা খুবই মানে অনেকটাই অনেকটাই কম, মানে
রিজনেবল প্রাইস।
খুবই রিজনেবল প্রাইস, অনেক একদম।
অনেকেই পারবে। যা দেখলাম বৃদ্ধাশ্রমের যা স্ট্রাকচার আছে।
আর এছাড়া আমরা একটা ডোনেশন নিয়ে থাকি।
আচ্ছা
এখানে যারা আসে প্রথম প্রথম ওই একবারই আমরা একটা ডোনেশন নিয়ে থাকি, কারণ ডোনেশন ছাড়া আমাদের চালানো খুব দুষ্কর ব্যাপার, খুবই দুষ্কর ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ বর্তমানে যা কারেন্টের ইয়ে হয়ে গেছে, জিনিসপত্র যেভাবে দাম বেড়ে গেছে, আমাদের পক্ষে চালানো খুব দুষ্কর ব্যাপার।
হ্যাঁ,
সেই জন্য আমরা একটা ডোনেশন, সামান্য একটা ডোনেশন নিয়ে থাকি, সেটা নেগোসিয়েবল,
সামান্য বলতে কত?
ব্যক্তি নির্ভর নাকি?
সেটা ব্যক্তির ওপর নির্ভর করে,
যে যে যেমন মানে ক্ষমতা আছে সে।
ক্ষমতা এই আছে, কারো আর্থিক পরিস্থিতি খুবই খারাপ, তো স্বাভাবিক তাদের কাছে আমরা চাপ দিই না, বা আমরা কোনো কারো কাছেই চাপ দিই না।
যার ক্ষমতা যেমন। হ্যাঁ। হুম। আচ্ছা।
সে দেখুক, যদি পছন্দ হয় তার, সে কি দিতে পারবে না পারবে তার উপর নির্ভর করছে এটা।
আচ্ছা, আপনারা যে এই যে বোর্ডারদের রেখেছেন, কি ফেসিলিটি দেন? মানে সকাল থেকে কি হয়, কি খাওয়া দাওয়া দেন এনাদের?
ফ্যাসিলিটি বলতে আচ্ছা, সকালে 8:30 থেকে 9টা, 8টা থেকে 8:30-র মধ্যে বেড টি, চা বিস্কুট।
টাইম ধরে বলবেন।
তারপরে 9:30 থেকে 10:30-র মধ্যে জলখাবার। জলখাবারের মধ্যে মেনুটা একরকম থাকে না, কোনো দিন লুচি, কোনো দিন রুটি, কোনো দিন চিড়ের পোলাও, ভ্যারাইটিস রকম, যেটা বাড়িতে সাধারণত আমরা যেরকম খেয়ে থাকি সেরকমভাবে আমরা এটা করি। তারপরে চা দিই একবার, যারা খায় তারা তাদের চা দিই। দুপুরে খাবার 12:30 থেকে 1টার মধ্যে আমরা খাবার সার্ভ করে দিই। খাবারের মধ্যে সপ্তাহে দুদিন নিরামিষ আর বাকি 5 দিন আমিষ। আমিষের মধ্যে আমাদের মাছও আছে, ডিমও আছে, মাংসও আছে। এটা এক এক দিন এক এক রকম আমরা ইয়ে করে থাকি। তাছাড়া সিজনলি ফল সেটাও আমরা দিয়ে থাকি। বিকেলবেলা 5টা 5:30-র মধ্যে চা দিই, চা বিস্কুট। 6টা নাগাদ লাইট একটা হালকা একটা টিফিন, সেটা মুড়িও হতে পারে, চাউমিনও হতে পারে, এক এক দিন এক এক রকম সেটা দিচ্ছি।
হুম।
তারপরে রাতে খাবার 8:30 থেকে 9টার মধ্যে আমরা রাত্রে খাবার দিয়ে দিই। রাত্রে খাবার মধ্যে রুটি আছে, তরকারি আছে, যারা ভাত খেতে চায় তাদের জন্য ভাতের ব্যবস্থাও আছে, যে যেরকম খেতে চায়। আর যেটা বললাম সিজনলি ফল যেটা আছে সেটা তো আমরা দিয়ে থাকি। কোনো অনুষ্ঠান বা কোনো রকম বিশেষ ইয়েতে আমরা স্পেশাল খাবার সেটাও আমরা সার্ভ করি।
আর এখানে
এছাড়াও মাঝে মাঝে
মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য কোনো কি অনুষ্ঠান কিছু করা হয়?
মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য আমাদের বিভিন্ন রকম আছে। দুর্গাপূজার সময় আমাদের বাইরে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা।
এই রিসেন্টলি আমরা ইয়ে করেছিলাম, এই গেল পুজোতে 3 দিন আমরা বাইরে নিয়ে গেছি, বিভিন্ন জায়গায় পুজো দেখানো বা বিভিন্ন সংস্থা থেকেও আমাদের নিয়ে যায় এনাদের, তারা গাড়ি পাঠিয়ে দেয়।
আচ্ছা।
এই বারাসাত পুলিশ ডিপার্টমেন্ট থেকে আমাদের এই বছর নিয়ে যাওয়া হয়েছিল। পুলিশ সুপার উনি নিজে উদ্যোগ নিয়ে আমাদের যতগুলো বোর্ডার আছে সবাইকে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে বিভিন্ন পুজো প্যান্ডেল ঘুরিয়েছেন। তাছাড়া আগে পিকনিকের ব্যবস্থাও ছিল, সেটা আমরা পরের বছর থেকে আবার চালু করছি।
আচ্ছা।
একটা বছরে একটা করে করে পিকনিক, বা আমাদের মেন মন্দিরে যে অনুষ্ঠানগুলো হয়, শিবরাত্রি হলো, এই সামনেই শিবরাত্রি, শিবরাত্রির দিন ওরা যাবেন, যারা যারা পারে, সামর্থ্য আছে, শক্ত সামর্থ্য আছে, তারা যাবেন, ওখানে পার্টিসিপেট করবে।
হুম। হ্যাঁ
আর ইনহাউস যেটা রয়েছে আমাদের আশ্রমের মধ্যে, সেটা তো আমি দেখালাম আপনাকে, লাইব্রেরি আছে আর যোগা ক্লাস হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো আছে।
এদের সুস্থ রাখার জন্য আমরা একটা যোগার ব্যবস্থা করে দিয়েছি। আমাদের ইনস্ট্রাক্টর আসেন সপ্তাহে দুদিন, তার জন্য কোনো পয়সা নেওয়া হয় না। আমাদের ওপরে প্রেয়ার রুমে যোগা ওদের শেখানো হয়।
তাছাড়া ওনারা যদি কোনো খেলাধুলা করতে চায়, ইনডোর খেলাধুলা করতে চায়, লুডো, ক্যারাম এইসব, সে ব্যবস্থাও আমার আছে।
আচ্ছা,
তাহলে এখন যদি কেউ ফোন করে আপনারা এখন আবাসিক নিতে পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এখনও আমরা ঘর ফাঁকা আছে, আমার সিট ফাঁকা আছে, এখনও আমরা নিতে পারবো।
মানে মানে এখন আপনাদের ঘর ফাঁকা আছে, আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স আছে। হঠাৎ যদি কোনো বয়স্ক লোকের শরীর খারাপ হয়ে গেল বা এমার্জেন্সি কিছু হয়ে গেল, আমরা সঙ্গে সঙ্গে তাদের বাড়ির লোককে খবর দিই। বাড়ির লোককে খবর দিয়ে আমরা নিজেরা অ্যাম্বুলেন্সে করে আমরা সঙ্গে সঙ্গে লোকাল যে হাসপাতাল আছে, সরকারি হাসপাতাল, আমরা সেখানে পৌঁছানোর ব্যবস্থা করি। আর যদি কোনো আবাসিক আন্ডারটেকিং দিয়ে রাখে কি আমার অসুস্থ হলে, আমি যদি অসুস্থ হয়ে পড়ি বা কিছু হই, তাহলে অমুক হাসপাতাল বা নার্সিংহোমে পৌঁছানোর ব্যবস্থা যদি করে দেবেন, সেই ধরনের কোনো আন্ডারটেকিং দিয়ে থাকেন, আমরা সেই নার্সিংহোম বা সেই হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করে দেবো। সঙ্গে সঙ্গে বাড়ির লোকের সাথে সাথে বাড়ির লোককে আমরা খবর দিয়ে দেবো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
তো বন্ধুরা, কেমন লাগলো এই শিবানন্দলয় ওল্ড এজ হোমের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। মাত্র ৮,০০০ টাকায় আপনারা কিন্তু এসির ফেসিলিটি নিয়ে থাকতে পারবেন এই ওল্ড এজ হোমে। এই ওল্ড এজ হোমের ফোন নাম্বারও দিয়ে দিয়েছি, কীভাবে আসবেন না আসবেন সেটাও আমি আপনাদের বলে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে গেছেন। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। আর এই ওল্ড এজ হোম সম্বন্ধে কিছু যদি জানার থাকে তাহলে নিম্নলিখিত ফোন নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। শিবানন্দলয় ওল্ড এজ হোম থেকে আমি জয়ন্ত, টাটা।